এ গুণেশ্বরী, গুণেশ্বরী কোটাই গেল রে? দেখ দেখ, এক দণ্ড মুই বাড়িত নাই, উইও বাড়িত নাই। মানুষের বাড়ি সেই মিটে, বাড়ির মনটা উয়ের থাকে না। কিরে গুণেশ্বরী?
কি হল, কেনে দেখান?
কেনে ডাকান মানে? হ্যাঁ, কোটে গেছিস রে এক খাড়েতে? হ্যাঁ,
ওই টেপা ঘরে বাড়িত গেছং।
এই তোর টেপা ঘরে বাড়িত কিসের দরকার রে? হ্যাঁ, কিসের দরকার?
টেপা ঘরে বাড়িত আরো কেনে গেছং টেপাক কয়া আসলুং, এইবার যেন মোক হোলিত রং দেওয়া না হয়। কেনে না টাকা পয়সা খরচা করি বিউটি পার্লার যায়া মুখখান মোর মেকআপ করি আসলুং, মোক এইবার তোমরা রং দেন না।
এ উইয়ের কথা মতে হবে, তোক রং না দিবি? হ্যাঁ, তোক রং না দিয়ে কাক দিবে? কাক দিবে? আরে বউ হোস কানে দেওড়া গেলে আসি রং দিবি, না হলে তো কি দিল হয়? হ্যাঁ,
না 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 না, মুই রং দিবে দিবেন না এইবার হলে। কেনে না আমার হে বারো বাজে মুখত থেকে রং তুলতে, তোমরা কি দিছে পাবেন?
আরে হুলি খেলাটা তো বারো মাসে খেলা নয় না। হ্যাঁ, তিনটে দিন হুলি খেলাইবেন, তাই তোমরা খেলাবার নাচান। হ্যাঁ,
হোলি তো খেলার মন যায়, কিন্তু রং তুলতে লাগে মোক ভয়। আর আজিকালি রং আর আগের রং, রাতি আর দিন। আগের রং গালত দিলেও কি সুন্দর ঠেকছিল, এলকার রং মুখত দিলে পর পড়ায় কেবা গাল মুখ গিলে। গালের রং তুলতে তুলতে একে মুখের কিচ্ছু অবস্থা না থাকে। হ্যাঁ তোমায় কন তো তাহলে কেমন করি রং খেলামো?
আরে কায় আরো খেলাবি? তোমরা গেলে হুলি না খেলালে কায় খেলাবি? তোমাকেই খেলা দেখবি। আরে একটুক তো মুখের অবস্থা বেয়া হবে হুলি খেলালে। হল তাতে কি হল, এলা আর তোমার কায় দেখে? হ্যাঁ, আরে মুখ দেখা মানুষ তো পাইছে নে, আরো কাক দেখাচ্ছান মুখ? হ্যাঁ,
কোল আর হল। হ্যাঁ ওই মুখখানের যত্ন করে রাখে নিচ্ছং, মুই ভাবছং একটা ফেসবুক আইডি খুলিয়ে রিল বানাম। হ্যাঁ এইবার মুই রং খেলিয়া মুখখান আরো মুই ডিসকালার করং তো। হ্যাঁ সে কত টাকা রিল বানিয়ে কামা নিচ্ছি ফেসবুকত থেকে।
না না না, নানাগে নানাগে নানাগে, তোর টেকা নানাগে, মোক রিল বানা টেকা নানাগে। তুই তাও ফেসবুকত রিল বানার দরকার নাই। দেখ তো কেমন কথা কয়। হ্যাঁ, ওই ফেসবুকত রিল বানাবে, তার কারণে ইয়ে হুলি না খেলায়। এই যে হুলি যে খেলায়, এই হুলিটা কিসের কারণে খেলায় তুই দাস পাসিস? হ্যাঁ, দাস পাইস? এই হুলি খেলালে ছালের বেমার আজার দূর হয়, তার কারণে তো হুলি খেলায় মানুষে। বুঝিস না, খালি জুজিস না। তুই একলাই হুলি খেলাবো না, দুনিয়ার মানুষে হুলি খেলাবে, তাত মুখের ডিসকালার না হয়, তোর মুখের ডিসকালার হয় না।
তাও খেলার মনায় হোলি। হ্যাঁ গালত আরো কোটাই বেশি রং দেয়, বেশিরভাগ ব্লাউজের তল দিয়ে রং ভরে দিবে, কাপড়ের তল দিয়ে রং ভরে দিবে, বলে কিসের হোলি খেলা?
হ্যাঁ, এই কথাটা তুই গুরুত্বপূর্ণ কথা কছিস। এই বাবদ রং দেওয়া অ্যাকচুয়ালি রুলটা নয়, কথা তুই ঠিকই কছিস। রং কি সুন্দর করে আসবে, দুই হাত দিয়ে গালত দিবে, ভক্তি দিবে, চলি যাবে। এই হুড়মুড় করিয়ে কোন রং কোটাই দেয়, মান সম্মান কিচ্ছু না থাকে। কারবা হারায় কানের সোনা, কারবা হারায় গালার মালা, এগুলো কিন্তু খুব বেয়া কথা। তুই ঠিকই কছিস, সুন্দর কথা একটা তুই মোর মনত করি দিছিস। আজকে এই কথাটা মিটিংত যেয়া কোয়া হবে যে এই বাবদ যেন কাকো রং দেওয়া হয় না।
তোমরা নিজে দেখেন, হোলির দিন করি চেংড়ি বেংড়ি গিলে কিছু কিছু চেংড়ি দরজা খিল দিয়ে ঘরত থাকে, কেনে থাকে? হ্যাঁ, এই কারণে তো ঘরত যে তালা মারি থাকে। কোন রং কোটাই দেয়, কোন হাত কোটাই নাগায়, মান সম্মানের কথা আছে। হুম, এনে আর মোক হোলি খেলা নাম নাই। মন তো সকালে যায় ফুর্তি করে, আর অজাগায় অজাগায় হাত নাগাবে তে মানুষ তো শরম পাবি।
ঠিকই আছে, ঠিকই আছে। আজকে তো হোলির মিটিং আছে, এই কথাটা মুই যেয়া ডাঙি ধরিম আর এই বস্তুটা বন্ধ করা লাগিল। আরে অজাগাত হাত নাগালে তো সরম পাবি। হ্যাঁ, উমরি হয়েছে চেংড়ি মানুষ। ঠিক আছে, মুই যাই আইসং র মিটিংত।